তারা গত ষোলো বছর আওয়ামী লীগের দালালি করছে, সেই দালালদেরকে দিয়ে আপনি নির্বাচিত প্রতিনিধিদেরকে রিপ্লেস করলেন। এইটা কোনো রিপ্লেসমেন্ট প্ল্যান হইতে পারে অন্তর্বর্তীকালীন সরকারের?
প্রত্যেকটি সিস্টেম কাঠামো যেগুলো ধ্বংস করে ফেলা হয়েছিল সেগুলো আমরা নতুন করে গড়ে তুলতে পারবো। আমরা বিশ্বাস করি যেভাবে লিডার তৈরি না করে দালাল এবং দাস তৈরি করা হয়েছিল সেগুলোকে বাদ দিয়ে আমরা নতুন করে জনগণের লিডার তৈরি করি।
উন্নয়ন করতে পারে না, স্থানীয় সরকার প্রতিনিধিদের পিছনে ফেলে, কারণ তাদের উন্নয়ন, তাদের সেবা আমরা প্রতিটি দাঁড়ে দাঁড়ে, প্রতিটি দৌড়ে দৌড়ে আমরা পৌঁছে দেই।
সরকারকে আমরা সহযোগিতা করতে চাই, আমরা আপনাদের সাথে আছি।
স্যার, তার এই রুটিন ওয়ার্ক কমপ্লিট করে এই পুরো প্রক্রিয়া সম্পন্ন করা এটা কোনোভাবেই সম্ভব। আমরা অ্যাপ্রোচ করব এটা নিয়ে দ্রুততম সময়ে একটা কমিশন।